সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা। খুব অল্প সময়ের নোটিশে আমরা একজন কৃতি মানুষের সাথে সংযুক্ত হয়েছি। তিনি ডক্টর মাহবুব আলম প্রদীপ, সহযোগী অধ্যাপক, রাজশাহী বিশ্ববিদ্যালয়। Dhanmondi বত্রিশ নম্বর বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর বঙ্গবন্ধুর বাড়িটা কালকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ এই ঘটনায় হতভম্ব, আবেগপ্রবণ, আবেগতাড়িত আমরা সবাই, মানে এর সাথে আমাদের জন্ম যন্ত্রণা, নানা স্মৃতি জড়িত। সরাসরি প্রদীপ ভাই, আপনাকে জানতে চাইব, আপনি কিভাবে শুনলেন প্রথম ঘটনাটা, কি কি প্রতিক্রিয়া হয়েছিল আপনার?
সত্যি বলতে আমি প্রথমে বলবো যে বঙ্গবন্ধুকে তো উনিশশো পঁচাত্তর সালে ফিজিক্যালি হত্যা করা হয়েছে। পাঁচই অগাস্টে হচ্ছে যে ওনার বাড়ি পোড়ানো হলো। আমার আসলে কখনো ধারণাও ছিল না যে বাংলাদেশের মানুষ, সেটা যে রাজনৈতিক দলেরই হোক, সে বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার বাড়িটা গুঁড়িয়ে দিতে পারে। এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি প্রতিক্রিয়া হচ্ছে যে আমি সারা রাত ঘুমাতে পারিনি, ইনফ্যাক্ট এখন পর্যন্ত না, দুঃস্বপ্নের মতো লাগছে। কেননা এই বাড়িতে আমি যখন প্রথম ঢাকায় যাই সেই দু হাজার দুই সালে, আমার সেই বাড়ি প্রথমবারের মতো দেখার সুযোগ হয়েছিল। এটা এই বাড়িটাকে যারা ধারণ করে না বা হচ্ছে মুক্তিযুদ্ধকে ধারণ করে না, তারা আসলে বুঝবে না এই বাড়িটার গুরুত্ব কতটুকু। এটা শুধু একটা বাড়ি না, এটা symbol of independence, symbol of liberation. যে বাড়ি থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের প্রতিটা স্টেজে এখানে বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে কথা বলেছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, মুক্তিযুদ্ধের পূর্বে ছক এঁকেছেন, নির্দেশনা দিয়েছেন। যে বাড়িতে স্বয়ং পাকিস্তান হানাদার বাহিনী আক্রমণ করার সাহস পায়নি, সেই বাড়িতে সেই পাকিস্তানের আমি কি বলবো যে সেটা হচ্ছে বংশধরেরা, রাজাকারেরা এইভাবে স্বাধীনতার এত বছর পর এসে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেবে, এটা আসলে কল্পনার বাইরে। এটা এটা নেওয়া যায় না, এটা এটা সত্যি কথা নেওয়া যায় না। আমি আমি বরাবরই একটা কথা বলি যে রাজনীতি হচ্ছে ধর্মের মতো, যে যেটা বিলিভ করে, বিশ্বাস করে। এই যে আদর্শের উপর আঘাত, একটা সিম্বলের উপর আঘাত, এটা এটা হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং হচ্ছে। এবং আমি এটা বিশ্বাস করি শুধু এটা আমার না, এটা হচ্ছে সারা বাংলাদেশের অসংখ্য কোটি মানুষের হচ্ছে, যেটা হচ্ছে আমরা কেউ কেউ প্রকাশ করতে পারছি, কেউ কেউ প্রকাশ করতে পারছি না। সকাল থেকে অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে যে আসলে আমরা কার কাছে যাব, কার কাছে প্রকাশ করব। আমি গতকাল রাতে একজন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, যাকে আমি কোনোদিন চিনিও না দেখিও না, হুট করে দেখলাম আমার এখানে কল আসছে, হাউমাউ করে কান্নাকাটি করছে। আমি বললাম যে আপনার সাথে আমার কখনো কথা হয়নি। বললো যে বাংলাদেশে এমন একটা মানুষ নাই যে আমি আমার এই কষ্ট, এই অনুভূতিটা আমি প্রকাশ করব। সুতরাং আমার যে অনুভূতি, আপনার যে অনুভূতি, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তাদের প্রত্যেকের অনুভূতি এক। এবং আসলে এটা এটা কোনোভাবেই মানে কি বলবো মেনে নেওয়া যাচ্ছে না। আমি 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 আসলে খুবই শক্ত ধরনের মানুষ, এটা সত্য। আমার বাবা মারা গেছেন, আমি সবকিছু নিজের হাতে করেছি। আমার মনে হয় হ্যাঁ, মানুষ বাবা মারা গেলে কান্নাকাটি করে, আমি করেছি, কিন্তু এই ঘটনায় এতটা শক্ট, এতটা কষ্ট পেয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা খুব লজ্জার, এটা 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 খুব অপমানের, এটা এটা খুব ঘৃণার, এটা আমাদের বাঙালি জাতিসত্তার উপরে আঘাত, স্বাধীনতার উপরে আঘাত। এটা খুবই বেদনাদায়ক এবং কষ্টের।
যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ঘোষণা দিয়ে ঘটিয়েছে, তারা টাইম বলেছে অমুক টাইমে রাত নটায় তারা স্টার্ট করবে বুলডোজার মার্চ নাম বলেছে, এবং তারা ওইখানে উপস্থিত থেকে ভোর পর্যন্ত তারা আগুন দিয়েছে, ভোর পর্যন্ত উপস্থিত থেকে পুরো ভাঙচুরটা মনিটর করেছে এবং তারা বারবার বলছিল সেখানে এই বাড়িতে থেকে নাকি এই বাড়ি থেকে বাংলাদেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্রগুলো হয়েছে। পাকিস্তানি ইন্টেলিজেন্স একটা টুইট করেছে আজকে, ওইখানে তারা বলেছিল যে বাড়ি থেকে বাংলাদেশ পাকিস্তান ভাঙার ষড়যন্ত্র হয়েছিল সেই বাড়িটা বাংলাদেশের ছাত্ররা গুড়িয়ে দিয়েছে। তারা তারা অভিনন্দন জানিয়ে টুইট করেছে তারা। আপনি একজন শিক্ষক প্রদীপ ভাই, এরা আপনার ছাত্র। শিক্ষক হিসেবে বা আমরা যারা সিনিয়র সিটিজেন, আমরা কেন আমাদের ছেলে মেয়েদের, আমাদের ছাত্রদের এমন একটা কাজ থেকে ফিরিয়ে আনতে পারলাম না?
বারি ভাই, এই প্রশ্নের উত্তর সত্যি বলতে আমি নিজেও এ প্রশ্নের উত্তর খুঁজে ফিরছি। যেমন যখন আমি দেখি যে এরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এরা কোমলমতি, যাদের বয়স আপনি দেখবেন অনেকেরই সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর। এটা এটা সত্যি কথা বলতে গেলে আমরা গত ষোলো বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, আমরা যতটা না মিডিয়া ভিত্তিক বা হচ্ছে পপুলিজম বা পপুলিস্ট স্বাধীনতার কথা বলেছি, আমরা কি সত্যিকার অর্থেই আহ মানুষের কাছে গিয়েছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি যে স্বাধীনতা স্বাধীনতা কি জিনিস, কিভাবে অর্জিত হয়েছে, এর পিছনে কত ত্যাগ, তিতিক্ষা, কত উৎসর্গ, কত জীবনের দামের বিনিময়ে আমরা স্বাধীনতাটা পেয়েছি, সেই জায়গাটাতে আমার মনে হয় যে আমরা আসলে ফেল করেছি, আমরা কিছু করতে পারিনি। আপনি আজকে দেখেন, আমি একটু যোগ করি, আপনি বললেন যে এটা পূর্ব ঘোষণা অনুসারে করেছে পাঁচই ফেব্রুয়ারি, আপনি কি একটা লিঙ্ক খুঁজে পান? দু হাজার তেরো সালে পাঁচই ফেব্রুয়ারি কাদের মোল্লার ফাঁসির দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চের উত্থান হয় এবং যে উত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে রাজাকারদের বিচারের মাধ্যমে একাত্তরের একটা কলঙ্ক মোচনের অধ্যায় রচিত হয়। আপনি যদি লিঙ্ক করেন বা লিঙ্ক আপ করেন, আমার কাছে মনে হয় এটা তারা হঠাৎ করে ঘোষণা দিলেও এটা অনেক পূর্ব পরিকল্পিত, তারা এটা বহু আগে থেকেই করেছে। অবশ্যই এটা পাঁচই অগাস্টের পর থেকে করেছে, আমার এটা মনে হয়। আমরা এই তরুণদের আসলে বোঝাতে পারিনি। এখানে ধর্ম একটা ফ্যাক্ট, যেখানে আপনি দেখেন যে হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর মামুনুল হক, স্বয়ং জামাত শিবির, যারা মানুষকে ধর্মের মাধ্যমে হচ্ছে উৎসাহিত করে। আপনি দেখেন রিসেন্টলি যেটা হচ্ছে যে তারা মাইকিং করছে যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত হবে, যদি জামাতকে ভোট না দেয়, তারা যদি বেহেশতে না যেতে পারে তাহলে হচ্ছে তাদের দায় কিন্তু জামাত নিবে না। আপনি দেখেন বাংলাদেশের অধিকাংশ মানুষ ধর্মভীরু এবং খুব ধর্ম সচেতন নয়। এই যে মানুষগুলাকে ধর্মীয়ভাবে খেপিয়ে তোলা হয়েছে, ধর্মীয়ভাবে উগ্রবাদ ছড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে আমি বলবো as a political party and as a part of the government, Awami League ওই জায়গাটায় সত্যিকার অর্থে ভালো ভূমিকা রাখতে পেরেছিল কিনা, যার কারণে আজকে আমাদেরকে এই একটা সিচুয়েশন দেখতে হয়েছে। আমরা বলবো যে এটা আমাদের ব্যর্থতা, যে আমরা তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের আত্মত্যাগ, আত্মমর্যাদা বা আমরা যেটা বলি মমার্থ, এটা যথার্থতা আমরা এটা ভালো করে বোঝাতে পারিনি। এরা বিপদগামী হয়েছে। আরেকটা কথা বলতে চাই যে আওয়ামী লীগের আমলে যে হেফাজতের যে উত্থানটা হয়েছিল, এরপরে যেটা হয়েছে আওয়ামী লীগের হেফাজতের সাথে একসাথে চলা কিংবা এর মাধ্যমে তারা যে স্পেসটা পেয়েছে, এটাকে ব্যবহার করে তারা বাংলাদেশে ওয়াজ মাহফিলে যেভাবে আওয়ামী বিরোধী বিদ্বেষ এবং মুক্তিযোদ্ধা বিরোধী বিদ্বেষ ছড়িয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটাও একটা বিশাল একটা ফ্যাক্ট এই তরুণ প্রজন্মকে হচ্ছে যে আপনার মুক্তিযুদ্ধ বিমুখ করা।
এটা, এটাই আমার মূল্যায়ন।
আমাদের যা যা ছিল এখানে, আমাদের তো একটা মিউজিয়াম ছিল, সমৃদ্ধ মিউজিয়াম ছিল, সেই মিউজিয়ামের মাধ্যমে আমরা ধরে রেখেছিলাম এই বাড়িতে কি কি ঘটনা ঘটতো। সেই আইয়ুব বিরোধী আন্দোলন থেকে আরম্ভ করে পাকিস্তান আমলের নানা স্মৃতি, মুক্তিযুদ্ধকালীন নানা স্মৃতি, মুক্তিযুদ্ধ পরবর্তী নানা স্মৃতি, জাতির পিতার ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র, নানা স্মৃতি, সব ধ্বংস, কিছুই নাই আর সেটা। তা তারা এই বাড়ির ইটটা নিয়ে গিয়ে তারা গর্বের সাথে রেপ্লিকা নিয়ে গেল যে আমরা বঙ্গবন্ধু বাড়িটা মাটির সাথে মিশিয়ে দিয়েছি, আমরা এই স্মৃতি একটা চিহ্ন নিয়ে গেলাম ইট। আমরা যদি আমাদের চিহ্নগুলো ফেরত আনতে হয়, আমরা কি করতে হবে?
বাড়ি ভাই, এটা আহ আমি বলবো যে আসলে এটা ডেফিনেটলি এর উত্তর খুঁজে পাওয়া কঠিন। আমি একটু ভিন্নভাবে উত্তরটা দিতে চাই যে এরা হয়তো বাংলাদেশের স্বাধীনতার সকল স্মৃতি স্মারক তারা ছিনিয়ে নিয়ে গেছে, পুড়িয়ে ফেলেছে, গুঁড়িয়ে দিয়েছে। এবং তারা হচ্ছে এই যে আপনি যেটা বললেন যে ইট এবং বিভিন্ন আসবাবপত্র তারা হাতে করে নিয়ে গেছে, সেইগুলো উদ্ধার করা হয়তো আমরা হচ্ছে ভবিষ্যতে করতে পারবো, কিন্তু তার চাইতে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শকে উদ্ধার করা, বঙ্গবন্ধুর চেতনাকে উদ্ধার করা, বঙ্গবন্ধুর দেশের প্রতি যে ভালোবাসা ছিল, মাতৃত্ববোধ ছিল, আত্মমর্যাদা ছিল, সেটা উদ্ধার করা। আমি এর সূত্র ধরে বলতে চাই যে একজন মুক্তিযুদ্ধ প্রেমী হিসাবে যে জিনিস হারিয়ে গেছে, যে আপনি যদি বঙ্গবন্ধুর চশমা বলেন, সেই চশমা তো আমরা আবার রেপ্লিকা বানাতে পারবো, কিন্তু যে জিনিসটা বঙ্গবন্ধুর নিজের ছিল সে আসল জিনিসটা আমরা পাবো না। কিন্তু আমরা যেটা বলতে চাই, এটা আমার একান্ত ব্যক্তিগত ফিলিংস, যারা হচ্ছে এই কাজগুলো করেছে, আমার মতে যে ভবিষ্যতে এমন সিচুয়েশন আসবে যে আমরা হচ্ছে এই ছাই থেকে এবং এই গুঁড়িয়ে দেওয়া মাটি থেকে শত মুজিব, হাজার মুজিব, লক্ষ এবং কোটি মুজিব হয়ে জন্ম নেব। এবং আমরা সত্যিকার অর্থেই, আমার যদি মনে হয় তারা যদি এই জিনিস যদি রক্ষা করে থাকে, সত্যিকার অর্থেই যদি তারা স্মৃতিচিহ্ন সেটা যেভাবেই রাখুক, পজিটিভলি বা নেগেটিভলি তারা যদি রাখে, এই যে তারা অন্যায় কাজগুলো করেছে, তাদের তো ভিডিও রেকর্ডিং আছে, স্ন্যাপশট আছে। এইটা বাংলাদেশ ছোট্ট একটা দেশ, যে বাংলাদেশে খুব বেশি সংখ্যক মানুষ বসবাস করে না বা এখানে লক্ষ কোটি মানুষ আসেনি, হাজার কয়েক মানুষ এসেছে। আমরা তাদের ভিডিওগুলো, ছবিগুলো সযত্নে আগলে রাখছি। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা তাদের সহায়তা ফিরিয়ে আনবো। এবং এইখানে তারা হয়তো একটা জিনিস জানবেন যে ইতিমধ্যে পিনাকি ভট্টাচার্য বলেছে এখানে মসজিদ করার জন্য। আমি জানি না ভবিষ্যতের গতি প্রকৃতি কি হবে, কিন্তু আমরা Dhanmondi বত্রিশ বঙ্গবন্ধুর মর্যাদা এবং বঙ্গবন্ধুর এই জিনিসগুলো, যেটাকে বলা হয় যে আমরা যদি বলি যে গ্রামের বাসায় বাটি চালান দিয়ে হলে ওই জিনিসগুলো আমরা উদ্ধার করব, যদি তারা সেটা রেখে দেয়, সেটা সযত্নে হোক, অবহেলায় হোক বা অযত্নে হোক, এটা আমার বোঝা। বাট প্রথমত হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শকে পুনরুদ্ধার করা, বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেয়া, বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেয়া, এগুলা পুড়িয়ে দিয়ে গুড়িয়ে দিয়ে একটা আদর্শের সমাপ্তি করা যায় না, একটা আদর্শকে ধ্বংস করা যায় না। আপনি যদি দেখেন কার্ল মার্কসের কথা বলেন, লেনিন বলেন, তারা গত হয়েছে অনেক বছর আগে, তাদের আদর্শ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়নি। Bangabandhu itself an ideology, as I said, symbol of liberty, symbol of freedom and liberation. এটা তারা জঙ্গি এবং মব জাস্টিসের মাধ্যমে পাকিস্তানের মদদ এটা করেছে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে এই বঙ্গবন্ধুকে গুঁড়িয়ে দিতে গিয়ে কোটি কোটি বঙ্গবন্ধুর জন্ম কিন্তু তারা ইতিমধ্যে বাংলাদেশে দিয়ে ফেলেছে। এবং সেই স্পিরিট থেকে আমরা অবশ্যই ভবিষ্যতে এই জিনিসগুলা উদ্ধার করব।
আমরা এই বিষয়গুলো লাইভ দেখলাম, টেলিভিশনে লাইভ দেখলাম, ঘোষণা দিয়ে তারা টাইম ঠিক করেছিল, তারা কখন তারা শুরু করবে সেটা। আমরা কোনো রাষ্ট্র দেখলাম না। আমার রাষ্ট্র, আমার আইন শৃঙ্খলা বাহিনী, আমার পুলিশ, আমার সেনাবাহিনী যে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রাপ্ত, কেউ কাউকে দেখিনি আমরা। সেনাবাহিনীর একটা অংশকে নাকি ওইখানে গিয়েছিল তার একটা গ্রুপ, তারা নাকি বলেছে তাদেরকে, সেনাবাহিনীর সদস্যরা নাকি তাদেরকে বলেছে তাদের নিরাপত্তাটা দেখতে এসেছিল তারা। ওই ছাত্ররা সেনাবাহিনীর সদস্যদের বলেছে আমাদের নিরাপত্তা আপনাদের দেখতে হবে না, আপনারা চলে যান। তারা চলে এসেছে। এই রাষ্ট্রের অংশগ্রহণ ছাড়া আপনি কি মনে হয় এই ধরনের ঘটনা ঘটেছে?
না, এটা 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 কখনোই সম্ভব না। আপনি আহ পাঁচই অগাস্টের সাথে এবং আজকের ঘটনা যদি তুলনা করেন, হ্যাঁ তখন মানুষ বিক্ষুব্ধ ছিল, মানুষ বলবো না, একটা অংশ বিএনপি, জামাত, হিজবুত তাহরীর, তারা বিক্ষুব্ধ ছিল, তারা এই রাষ্ট্র অভিভাবকহীন ছিল, তারা করেছে। কিন্তু কালকে যেটা করেছে এটা আমি সুস্পষ্টভাবে বলবো, এটা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, সেনাবাহিনীর সহযোগিতায় এবং অবশ্যই এর ব্যাকে যে যুদ্ধ অপরাধী সংগঠন জামাত ইসলাম আছে, তাদের প্রত্যক্ষ মদদ এবং প্রোটেকশনে এই কাজটা তারা করেছে। এখানে আমি যেটা বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষোভ হচ্ছে, তিনি দু হাজার সাত সালে নোবেল পাওয়ার পরে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, সেটা শেখ হাসিনার জন্য তিনি পারেননি। তার এই ক্ষমতা গ্রহণটা প্রলংড হয়েছে বা দীর্ঘায়িত হয়েছে। তিনি একজন প্রচন্ড ক্ষমতালোভী মানুষ। এই ক্ষমতার লোভ থেকে পাকিস্তানের পুতুল সরকার হয়ে, জামাতের পুতুল সরকার হয়ে, সেনাবাহিনীর পুতুল সরকার হয়ে তিনি নিজে এটাকে প্রোটেকশন দিয়েছেন, যেটাকে বলা হয় যে স্টেট প্যাট্রোনাইজেশন। এটা আসলে ইন্ডিভিজুয়াল মুভমেন্ট দ্বারা এটা পসিবল না, এটা স্টেটের ষড়যন্ত্রের অংশ। এটা এই উপদেষ্টা মণ্ডলী পরিষদ জড়িত, অন্তর্বর্তীকালীন সরকার জড়িত। আপনি পাকিস্তান ডিফেন্সের কথা বলছিলেন যে তারা টুইট করেছে, তারা জড়িত, সেনাবাহিনী জড়িত, এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী জড়িত। এবং টু সাম এক্সটেন্ট আমি মনে করি এটার সাথে বিএনপির কিছু সংখ্যক নেতার ইন্ধন আছে এবং সরাসরি তাদের মদদ আছে। এখানে আপনি শুধু দেখবেন যে জামাত অংশগ্রহণ করেনি, এখানে আপনি দেখবেন যে ছাত্র দলের ছেলেরাও এখানে গিয়েছে। এইটা তাদের একটা কম্বিনেশন, তাদের একটা কম্বাইন্ড ফোর্স কাজ করেছে, যারা হচ্ছে সরাসরি একাত্তরের যুদ্ধে বিরোধিতা করেছে এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে যুদ্ধ অপরাধীদেরকে পুনর্বাসিত হওয়ার জন্য সহযোগিতা করেছে। তাদের কাছে একটা শত্রুই হয় মনে হয়, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যারা মুক্তিযুদ্ধের কথা বলে, স্বাধীনতার কথা বলে। সেই সবকিছু চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার, আপনি যদি এদের সরকারের অংশ দেখেন, আসিফ নজরুল সে হচ্ছে আহ কিনা বলে আহ বাংলাদেশের যে গণ আদালত ছিল, এর পরবর্তীতে তথ্যপাত্র পাচার করে উনি জামাতের হাতে তুলে দিয়ে উনি কমনওয়েলথ,
গণতদন্ত কমিশন, গণতদন্ত কমিশন ছিল।
হ্যাঁ তদন্ত কমিশন, তিনি হচ্ছে তথ্যপাত্র চুরি করে উনি লন্ডন থেকে কমনওয়েলথ স্কলারশিপে তিনি ডিগ্রি করে এসেছেন। আপনি এই যে রেজওয়ানা চৌধুরীর কথা বলেন, যিনি হচ্ছে যে ওনার বাবা ছিলেন রাজাকার, সিলেটের মানুষ। এখানে আপনি অসংখ্য মানুষ দেখবেন যাদেরকে হচ্ছে রাজাকার পরিবার থেকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই সরকারের প্রত্যক্ষ মদদে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই হামলাটা হয়েছে। এখানে এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। আমি বিচ্ছিন্ন হিসেবে দেখতাম যদি শুধুমাত্র Dhanmondi তে এই রিপ্রেসটা চালানো হতো। তারা সারা বাংলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে করেছে, জাবিতে করেছে। এবং আপনি যদি দেখেন আমর হোসেন আমর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সাদিক আব্দুল্লাহর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মাহবুবুল হক হানিফের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা একটা প্রি প্ল্যান। আজকে আমি একটু আগে দেখছিলাম যে আপনি কনক সারোয়ার, ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য তারা একসাথে চেয়ার্স মিটিং করছে যে তারা এই Dhanmondi কে জয় বাংলা করে দিয়েছে। অর্থাৎ এটা অত্যন্ত সুপরিকল্পিত রাষ্ট্রীয় মদদ এবং ষড়যন্ত্রে বাংলাদেশ থেকে স্বাধীনতার সিম্বল সরিয়ে ফেলার অংশ হিসাবে তারা কাজটা করেছে।
ডক্টর প্রদীপ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা খুব অল্প সময়ের নোটিশে আপনাকে আমরা পেয়েছি। আমরা মাঝে মাঝেই বসবো আর আলাপ করব। আপনার অনুসারী, আপনার বন্ধু বান্ধব, আপনার ছাত্রদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে সেটা দিয়ে আমরা শেষ করব।
আমি আমি আমার বন্ধু বান্ধব, আমার শিক্ষার্থী, সাবেক এবং সর্বশেষ যারা ছিল এবং যারা এখন আছেন, আমি শুধু এটুকু বলতে চাই যে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু একে অপরের পরিপূরক, এটাও সত্য। আবার এই বর্তমান আওয়ামী লীগের বা আওয়ামী লীগের ষড়যন্ত্রের মাধ্যমে যে সিচুয়েশনে ফেলে বঙ্গবন্ধুকে বিচার করা হচ্ছে, এটা আসলে খুবই অন্যায়। আমি আপনাদেরকে অনুরোধ করব যে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ইতিহাসটিকে দেখুন, জানুন, বিচার করুন। বঙ্গবন্ধু বাংলাদেশের অবিস্মরণীয় নেতা, বাংলাদেশের জাতির জনক। এই বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না। আপনারা এই পলিটিক্যাল কনফ্লিক্টের কারণে বাংলাদেশের স্বাধীনতার একজন প্রতীককে এইভাবে যে অপমান অপদস্থ করেছে, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, বঙ্গবন্ধুকে জানবেন, বঙ্গবন্ধুকে ভালোবাসবেন, এটা আমার প্রত্যাশা। আর শেষ দিকে আমি শুধু একটা কথা বলতে চাই যে আমার যারা বন্ধু বান্ধব আছেন বা শিক্ষার্থীরা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, যারা হচ্ছে হতাশ, আমি শেষ একটা কথা বলতে চাই, হতাশ হবেন না। এই জিনিসটা তারা করেছে আমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধুকে যখন ধরে নেওয়া হয়েছিল, ধরে নিয়ে গিয়েছিল, তখন অনেকে মনে করেছিল যে বাংলাদেশের স্বাধীনতার সম্ভব না। আজকে ধানমন্ডির বত্রিশ গুঁড়িয়ে দিয়েছে, তার মানে এই না এই দেশে ধানমন্ডি বত্রিশ উচ্চারিত হবে না। আজকে বঙ্গবন্ধুর সিম্বল গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার অর্থ এই না যে বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে মুছে ফেলা সম্ভব, এটা কখনোই সম্ভব না। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর সপরি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে এবং কালের বিবর্তনে, কালের পরিক্রমায় সেসব হত্যাকারীদের বিচার হয়েছে। আজকে ধর্মের নামে, রাজনীতির নামে বঙ্গবন্ধুর বাড়ির উপর যে নির্মম অত্যাচারটা করা হয়েছে, আপনারা আশাহত হবেন না। আমি অবশ্যই বিশ্বাস করি সেদিন খুব বেশি দূরে নয়, অন্ধকার কেটে আলো আসবে এবং আমরা এই যে বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করা হয়েছে তার বিচার আমরা করব। আমরা প্রতিশোধ বলবো না, আমরা বিচার আমরা করব বিচারিক প্রক্রিয়ায়, রাষ্ট্রীয়ভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ প্রদীপ, আবার বসবো। জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।